আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে এই টেস্ট অফ হোমে স্বাগতম। সকলেই কেমন আছেন আপু ভাইয়েরা? আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রোজকার মতো আজকেও আমি আপনাদের সাথে গ্রামীণ পরিবেশে, গ্রামীণ হেসেলের খোলামেলা পরিবেশে গ্রামীণ একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো দেশি শিং মাছের সাথে সবজি রান্না। আর এই শিং মাছগুলো ছিল খালের শিং মাছ, এগুলো কোনো চাষের শিং মাছ না, এমনকি খালে কোনো মাছের পোনাও ছাড়া হয়নি। এগুলো প্রাকৃতিকভাবেই হয়, আবার প্রকৃতির খাবার খেয়ে বেঁচে থাকে। আর যখন ধান লাগানোর জন্য খালের পানি ছেঁচে ফেলা হয়, তখন এই মাছগুলো কাদার ভিতরে লুকিয়ে থাকে, তখন এগুলোকে ধরা হয়। আর ওই সময়টাতে কাদা থেকে খুঁজে খুঁজে মাছ ধরার ধুম পড়ে যায়। এই মাছগুলো হচ্ছে আমার নানু বাড়ি থেকে পাঠানো মাছ, আরও পাঠিয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে, আর বাকি ছিল এই মাছগুলো। তাই আজকে এই মাছগুলো দিয়ে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। মাছগুলো পানিতে জিয়ে রাখা 10-15 দিনের বেশি হয়ে গেছে। আর মাছগুলো যখন জিয়ে রাখা ছিল তখন আমার মেয়েটা প্রতিদিন মাছগুলোকে নিয়ম করে খাবার খেতে দিত। আজকেও মাছগুলো কাটার আগে খাবার দিয়েছে। মাছগুলো এতদিন পরে এসেও এত চাঙ্গা ছিল যে মাছগুলো বাছার সময় ধরা যাচ্ছিল না। আসলে এই মাছগুলোর জীবনী শক্তি অনেক বেশি, রান্নার পাতিলে গিয়েও লাফাচ্ছিল। আম্মু এইদিকে আমাকে মাছগুলো বেছে দিচ্ছে, আর আমি এই ফাঁকে মাছে দেয়া সবজিগুলো কেটে নিব। আজকে আমি শিং মাছ দিয়ে রান্না করব দেশি ছোট লাল আলু, বেগুন, টমেটো, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ। দেশি স্বাদে ভরা মাছের সাথে এই সবজিগুলো পড়লে একদম জমে যাবে। আর আমার না মাছের সাথে এই সবজিগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এখন সবজিগুলো কাটাকাটি করে নিয়ে মাছের জন্য আমি মশলাগুলো বেটে নিব। এখানে বাটা মশলার জন্য নিয়েছি আমি পেঁয়াজ, রসুন ও আদা। মশলাগুলো বাটাবাটি হয়ে গেলে এখন রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে চুলার কাছে চলে আসলাম।
এখন প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। এরপর কড়াইয়ে দিয়ে দিব রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা বাটাটা। তেলে বাটা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন একে একে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। আমি প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো। এখানে আমি জিরা গুঁড়োটা পুরোটাই দেইনি, কিছুটা রেখে দিয়েছি। ওইটা আমি তরকারি চুলা থেকে নামানোর আগে উপর থেকে ছিটিয়ে দিব। এতে করে তরকারির ঘ্রাণটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। এখন সবগুলো মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিব আলুগুলো। আলুগুলো এখন মশলার সাথে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। এতে করে হবে কি, মশলার ঘ্রাণটা আলুর ভেতরে ভালোভাবে ঢুকবে। আলুগুলো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো। মাছগুলো মশলার সাথে দিয়ে খুব আলতো হাতে মাছগুলো মশলার সাথে একটু কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব পানি। তবে পানিটা হচ্ছে গরম পানি। এখানে গরম পানিটা দিলাম কারণ গরম পানি দিলে মাছগুলো ভাঙবে না। গরম পানিটা যতক্ষণ না ফুটে একটা বলক আসবে ততক্ষণ ঢাকনা দিয়ে বলকটা উঠিয়ে নিব। মাছের ঝোলটায় বলক চলে আসলে এখন দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেগুনগুলো সেদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে দেব। এই তো কিছুক্ষণ পর বেগুনগুলো সেদ্ধ হয়ে গেল। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো, ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা ও ফালি করে রাখা কাঁচামরিচ। এখন এই সবগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এইগুলোকে ভালো মতো সেদ্ধ হতে দিব। আর এই তো 20 মিনিট পর তরকারিটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন, টমেটো, আলু, ধনেপাতা কি সুন্দর মজে গেছে। এখন নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা ভাজা জিরার গুঁড়ো। আর এই তো দেখেন তরকারির লাস্ট ফিনিশিং, কি সুন্দর তরকারিটা মজে গেছে। আর এই তরকারির টেস্টটা আমি কি বলবো, দেশি শিং মাছের সাথে বেগুন, আলু, টমেটো এক কথায় অসাধারণ।